আর নয় প্রতারণা, আর নয় নষ্ট প্রোডাক্ট। আমরাই দিচ্ছি বাংলাদেশের মধ্যে এই প্রথম অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের বিশ পিসের একটি কম্বো প্যাকেজ, যেখানে হচ্ছে আপনার অ্যাপেল বিয়ারের হচ্ছে একটি দুশো আশি এম এল এর একটি ফিটার পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি পাচ্ছেন অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের দুটো নিপল পাচ্ছেন, অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের একটি স্পুন বাটি পেয়ে যাচ্ছেন, অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের একটি ম্যাশ বাটি পেয়ে যাচ্ছেন, একটি ফ্রুট চুষনি পাচ্ছেন, একটি ওয়াটার পট পাচ্ছেন, কান পরিষ্কার করার জন্য একটি কটন বাড পাচ্ছেন এবং আমরাই শুধুমাত্র দিচ্ছি ওয়াশেবল ডাইপার। এই প্যাকেজের মধ্যে দুইটা প্যাড থাকবে। এটাতে আট পিসের একটি রুমাল সেট দিচ্ছি, গোসল করার সময় একটা হেয়ার শাওয়ার ক্যাপ দিচ্ছি যাতে করে বাবুর কানে এবং চোখে পানি না আসে। বাবুকে খাওয়ার জন্য একটি ট্রে বিব দিচ্ছি আমরা। প্রাইসটা হচ্ছে শুধুমাত্র তেরোশো নিরানব্বই টাকা। অর্ডার করতে এখনই সেন্ড মেসেজ আমরা ক্লিক করুন। যে কোনো রকমের প্রয়োজনে আমাদের মেসেঞ্জারের মধ্যে যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে W W W dot babylike B D dot com এই ওয়েবসাইটে করে আপনি সার্চ করতে পারবেন। যে কোনো যোগাযোগের মধ্যে এখানে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ। সালাম।